এই লেসনটিতে আমরা HTML এ হেডিং যুক্ত করা দেখব। HTML ডকুমেন্টে যদি আমরা H1, এভাবে H1 থেকে H6 পর্যন্ত ট্যাগ বসে এর পাশে যে টেক্সটটা লেখা হবে সেটি HTML ডকুমেন্টে হেডার হিসাবে থাকবে। H1, H2, H1 হলো একটু বড় বড় হবে, হেডিংয়ের মধ্যে সবচেয়ে বড়। H2 হলো তার চেয়ে একটু ছোট, এইভাবে ক্রমান্বয়ে H6 সবচেয়ে ছোট, এইভাবে হবে। এটি একটি HTML document. এখানে আমরা এই লেখাগুলির আগে H1, এর আগে H2, এভাবে আমরা হেডিং ট্যাগ যুক্ত করেছি। কিন্তু এখানে আরেকটি লেখা আছে this is normal text, এর আগে কোনো হেডিং যুক্ত করা হয়নি। তো এখন আমরা এই HTML ডকুমেন্টটিকে ব্রাউজ করে দেখব যে ওয়েব পেজে এটি কীরকম দেখায়। H1 হওয়ার কারণে সবচেয়ে বড়, আর নর্মাল টেক্সট আমরা যেটি, অর্থাৎ হেডিং ছাড়া, সেটি এরকম নর্মাল দেখাচ্ছে। তারপরে H1 দেওয়ার কারণে হেডিং 2 এভাবে ক্রমান্বয়ে ছোট ছোট হচ্ছে। এভাবে আমরা HTML ডকুমেন্টে হেডিং ট্যাগ যুক্ত করে হেডিং দিতে পারি।